প্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা আছি বঙ্গোপসাগরের একদম মাঝখানে। যাই হোক, সারা দেশের বন্যা পরিস্থিতি জানানোর জন্য এই বঙ্গোপসাগরে এতক্ষণ পানি ছিল আমার মাথার উপরে, তবে এখন একটু কমছে, আগের চেয়ে কমছে, এখন আমার হাঁটুর নিচে আছে আপাতত পানি। যাই হোক, এই বন্যা পরিস্থিতিতে সারা দেশে অনেকের ঘর বাড়ি উড়ে নিয়ে গেছে, তারা বা হাহাকার করতেছে। যাই হোক, এখন এর মধ্যেও আমরা আপনাদেরকে এই নিউজটা দেওয়ার জন্য আসছি বঙ্গোপসাগরের মাঝখানে। তবে আকাশ এখনো মেঘলা আছে, রিমঝিম বৃষ্টিও আছে, তবে কোনো বীর্যপাত ঘটে নাই। হ্যাঁ, আর বীর্যপাত ঘটার মতো কোনো পরিস্থিতিও আমরা দেখি না। আর যদি কোনো ঘটনা ঘটে আমরা সেটা আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানাই দেব। এখানে লাইট চলে, এখানে লাইট চলে, লাইট চলে সবগুলো। প্রিয় দর্শক, এখন বীর্যপাত ঘটার তো ই ছিল না, এখন যে পরিস্থিতি দেখতে আছি বীর্যপাত এখন একটুর মধ্যে ঘটে যাবে। তাহলে আমরা লাইট বন্ধ করে দৌড় দিই সবাই।